অন্য ব্যাংকে kivabe taka transfer করবেন সেটা দেখাবো। brac bank থেকে অন্য ব্যাংকে kivabe taka transfer করবেন, তো এটার জন্য brac ব্যাংকের যে অ্যাপ্লিকেশন আছে সেই অ্যাপ্লিকেশনে brac bank যে আস্তে অ্যাপ্লিকেশন আছে এখানে চলে আসবেন। এখানে আসার পর আপনার এখানে পিন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। পিন পাসওয়ার্ড দেওয়া হলে এখানে লগ ইনে ক্লিক করে দেবেন। আপনার brac bank যে আস্তে অ্যাপ্লিকেশন আছে এটা ওপেন হবে। ওপেন হওয়ার পর আপনি এখান থেকে নিচে দেখবেন যে কয়েকটা অপশন আছে, এর মধ্যে দেখবেন যে ট্রান্সফার অপশন আছে, ট্রান্সফার এখানে ক্লিক করে দেবেন। নিচে ডান কর্নারে ট্রান্সফারে ক্লিক করে দিলাম। দেন আপনি এখানে আদার্স, এই যে আদার্স ব্যাংকে ক্লিক করবেন। আদার্স ব্যাংকে ক্লিক করার পর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনার অ্যাকাউন্ট সিলেক্ট করে দিবেন। তো আমি আমার অ্যাকাউন্ট সিলেক্ট করে দিচ্ছি যে অ্যাকাউন্টে টাকাটা পাঠাবো। দেন এখানে যে তীর চিহ্ন আছে এখানে ক্লিক করে দেবেন। তো আপনারা সাধারণত এই যে এটাতে থাকা অবস্থায় ট্রান্সফার করবেন, তাহলে সাথে সাথে টাকাটা পেয়ে যাবে। তো আপনি এখানে টাকার অ্যামাউন্ট বসিয়ে দেবেন। আমি 20,500 টাকা পাঠাবো, তাই দিলাম। তার রিমার্কে কোনো একটা কিছু দিয়ে দেবেন। আমি আমার নাম দিয়ে দিলাম। নিচে দেখবেন যে I agree, এটাতে টিক করে দেবেন। দেন এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। তো দেখেন আমি আমার কোন ব্যাংক থেকে কোন ব্যাংকে টাকাটা পাঠাচ্ছি সেটা দেখাচ্ছে, এই ব্যাংক থেকে এই ব্যাংকে টাকাটা যাবে, তো এটা দেখাচ্ছে। দেন আমি এখান থেকে সব কিছু ওকে থাকলে আমি এখান থেকে কনফার্মে ক্লিক করে দেবো। তো আমি কনফার্মে ক্লিক করে দিলাম। তো আমার ব্যাংকে যে ওটিপি দেয়া নাম্বার দেওয়া আছে সে নাম্বার একটা ওটিপি আসবে, ওটিপিটা আমি এখানে বসিয়ে দেবো। দেওয়ার পর এখান থেকে ভেরিফাইতে ক্লিক করে দেবো। তো এখানে কনফার্মে ক্লিক করলে কিন্তু আপনার টাকাটা সাথে সাথে সেন্ড হয়ে যাবে এবং যাকে পাঠাবেন সে কিন্তু সাথে সাথে পেয়ে যাবে।